বিভিন্ন ব্যাংক থেকে বিকাশে কীভাবে সহজে টাকা অ্যাড মানি করে নিয়ে আসবেন এবং আপনাদের বিকাশে এবং নগদে যদি ব্যালেন্স শেষ হয়ে যায় তাহলে ইসলামী ব্যাংকের সেলফিন যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপস থেকে সহজেই টাকা বিকাশ বা নগদে আনতে পারবেন। তার জন্য আপনারা ইসলামী ব্যাংকের এই সেলফিন অ্যাপটি ওপেন করবেন। সেলফিন অ্যাপটি ওপেন করার পর এই ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করে দেবেন। ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করার পর এখানে দেখুন ইসলামী ব্যাংক লিমিটেড অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন, বিনিময় সেলফিন টু সেলফিন থেকে সেলফিন এবং অন্যান্য ব্যাংকে আদার ব্যাংক এম ক্যাশ। এটি ইসলামী ব্যাংকের একটি ওয়ালেট ক্যাশ বাই কোড। এই ক্যাশ বাই কোডের মাধ্যমে এটিএমে টাকা তো উত্তোলন করা যায় এবং বিকাশ নগদ এবং প্রিপেড কার্ড। এই ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপ থেকে শুধুমাত্র বিকাশ এবং নগদ দুইটা মোবাইল ব্যাংকিং ওয়ালেটে টাকা সহজেই আনতে পারবেন, টাকা যোগ করতে পারবেন। তাই আমি আজকে দেখো কীভাবে বিকাশে সহজেই সেলফিন থেকে অর্থাৎ ইসলামী ব্যাংক থেকে সহজে টাকা নিয়ে আসবেন, কোনো চার্জ ছাড়া, কোনো চার্জ দিতে হবে না। তার জন্য এই বিকাশের উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে বিকাশ নাম্বার দিবেন। এখানে একটা মজার বিষয় আছে যে কারো বিকাশ নম্বর দিয়ে আপনারা চেক করতে পারবেন যে এই বিকাশটি কার এনআইডি কার্ড দিয়ে খোলা। তা আমি একটা বিকাশ অ্যাকাউন্ট নম্বর দিচ্ছি, আমি যেটা যেটা টাকা ট্রান্সফার করব। নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর দেখুন এই এই বিকাশটি কার এনআইডি কার্ড দিয়ে খোলা, তার কিন্তু নাম এখানে চলে এসেছে। এখন টাকা ট্রান্সফার করার জন্য সিলেক্ট সোর্স, উপরে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট সোর্স। টাকাটা আপনারা সেলফিন থেকে নিয়ে যাবেন না ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে না কার্ড থেকে। আপনার যদি একা কার্ড থেকে তাহলে কার্ড সিলেক্ট করে দিবেন, যদি কার্ড থেকে দেয় তাহলে কার্ডের উপরে ক্লিক করবেন, আর কার্ড না থেকে থাকলে তাহলে এই অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে ওই অ্যাকাউন্ট আপনার সেলফিনের সাথে যে কানেক্টেড করা রয়েছে সেই অ্যাকাউন্টে এখানে শো করবে। সেই অ্যাকাউন্টের উপরে সেই অ্যাকাউন্টের উপরে একটা ক্লিক করে দিবেন। অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর আমার কিন্তু এখানে অ্যাকাউন্টটা কিন্তু বসে গেছে, এখানে অ্যাকাউন্টটা কিন্তু বসে গেছে। এখন আপনাদের অ্যামাউন্ট লিখতে হবে, কত টাকা আপনারা পাঠাতে চাচ্ছেন বিকাশে। তে আমি আপনাদের একশো টাকা আজকে ট্রান্সফার করে দেখাবো। একশো টাকা না, আমি আজকে আপনাদের পঞ্চাশ টাকা বিকাশে ট্রান্সফার করে দেখাবো। নোট, এই নোটের জায়গায় সেলফ লিখবেন বা পার্সোনাল লিখবেন। এখানে সেলফিন দিয়ে আপনার পিন কোডটি রয়েছে, সেলফিনের পিন ছয় ডিজিট পিন কোডটি দিবেন। দেওয়ার পর এই সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। এখানে বিস্তারিত দেখাচ্ছে ফ্রম অ্যাকাউন্ট, কোন অ্যাকাউন্ট থেকে টাকাটা যাচ্ছে বিস্তারিত দেখাচ্ছে এবং কোন বিকাশ নম্বরে যাচ্ছে সেই এটা টাইটেল নিচে দেখাচ্ছে এবং রেফারেন্স অ্যামাউন্ট এবং ফি। ফি দেখেন এখানে কিন্তু জিরো, কোনো ফি কাটবে না। ইসলামী ব্যাংক থেকে বিকাশে টাকা নেওয়ার জন্য কোনো ফি কাটবে না। এখন কনফার্মে ক্লিক করে দিবেন।
দেখুন, কনফার্মে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু টাকাটা বিকাশে চলে এসেছে, bank to bKash সাকসেসফুল। আপনারা অতি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মেসেজটি চলে এসেছে। তাই আপনারা এভাবে সহজেই ইসলামী ব্যাংক থেকে বিকাশ বা নগদে সহজে টাকা ট্রান্সফার করে নিতে পারবেন।